হ্যালো ফ্রেন্ডস, আমি রত্না চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নিউ ডেলি vlog নিয়ে। তো তোমাদের বলি, আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, 3 বছর পূর্ণ হলো। তাই দেখতে পাচ্ছ বরবাবু এখন মোমবাতিগুলো ধরাচ্ছে। তো এরপর আমরা কেক কাটা শুরু করে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমি আর বরবাবু এখন দুজন মিলে কেক কাটা শুরু করে দিয়েছি বিবাহবার্ষিকী উপলক্ষে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আজ বিবাহবার্ষিকী উপলক্ষে আমাদেরকে দেখতে কেমন লাগছিল, আমাদের সাজটা কেমন হয়েছিল, তো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ কেক কাটা হয়ে যাওয়ার পর আমি এখন বরবাবুকে কেকটা খাইয়ে দিলাম, আর তারপর বরবাবু আমাকে কেকটা খাইয়ে দিল। তো এইভাবেই আজকে ছোট করে আমাদের বিবাহবার্ষিকীটা সেলিব্রেট করলাম। আর তারপর কেকটা মাকে আর বাবাকে দুজনকেই একটু একটু করে খাইয়ে দিলাম। তো এরপর আমরা ডিনার করব। আর আজকের দিনটা আরও স্পেশাল করে তোলার জন্য বরবাবু ছোট করে আয়োজন করেছিল। তো এরপর আমরা চলে এসেছি ডিনার করতে। এই যে দেখতে পাচ্ছ এগ বিরিয়ানি। তো আজকের এই এগ বিরিয়ানিটা আমি বানিয়েছিলাম স্পেশালি আমার বরের জন্য বিবাহবার্ষিকী উপলক্ষে। তো চলো বন্ধুরা, এবার আমার বর খেয়ে বলবে যে তোমাদেরকে কেমন হয়েছিল। তো বরবাবু দেখেই বলছে খুব সুন্দর হয়েছিল, আর স্মেলটাও খুব সুন্দর আসছিল। তাই সে খাওয়ার আগেই বলে দিল যে খুব ভালো হয়েছে। তাই বরবাবু প্রথমে আমাকে একটু খাইয়ে দিল, তাই আমিও বললাম হ্যাঁ ভালো হয়েছিল। তো এরপর আমি বরবাবুকে খানিকটা খাইয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর বরবাবু খেয়ে বললো যে হ্যাঁ সত্যিই বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, এরপর আমি আর বরবাবু দুজন মিলে বিরিয়ানিটা খাওয়া কমপ্লিট করলাম। আর আজকের দিনটা যাতে আমাদের সারা জীবন স্মৃতি হিসেবে থেকে যায় সেই জন্যই ছোট করে কিছু আয়োজন। আর যে দেখতে পাচ্ছ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ আমার ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।